Hello everyone, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। Welcome back to my channel Shipra Rajib vlog. আর আমি শিপ্রা চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। তো আজকে হচ্ছে স্বাধীনতা দিবস, যার জন্যেই একটু রেডি হয়েছি। আর মনীষের স্কুলে আজকে যাব, যার জন্যে রেডি হয়েছে। এখানে দীপিকা রেডি হয়েছে আর ওখানে মনীষ। তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো, তোদেরকে নিয়েই স্কুলে যাবো, ওদেরকে স্কুলে। চলো তুমি চলো, যাওয়া যাক। আর ওখানে গিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করব। ওকে, সবাই সঙ্গে থেকো।
তারপরে মনীষ আর দীপিকা দুজনকে নিয়েই চলে আসলাম মনীষদের স্কুলে। আমি একটা সাইকেলে নিয়েছিলাম মনীষকে, আর দীপিকা সাইকেল চালানো শিখে গেছে, ও একটা নিয়ে এসেছিলো বাড়ি থেকে। তো দুজনেই চলে আসলাম। আর দেখো এখানে হচ্ছে এই যে মনীষের মানে ফ্রেন্ডরা ও তাদের মা, তো সবাইকে ডেকে আমি ভিডিওর মধ্যে নিচ্ছিলাম যে এসো একসঙ্গে একটু সবাই মিলে ছবি তুলি। তো এখানে কিছু কাজ ছিল, মানে স্যার ম্যামরা এখানে কাজগুলো করছিল, তো ভাবছিলাম দাঁড়িয়ে থাকবো কিসের জন্য, তো ফুল নিয়ে গেছিলাম সবাই, তো ফুলগুলো হাতে হাতে করে সাজিয়ে দিচ্ছিলাম। কাজগুলো করতে হবে, তো সবাই আমরা মিলে সবাই মিলে যদি কাজটা করি না, কাজটা কেমন যেন পূর্ণতা পায়, মানে ভালো হয়। সবাই মিলে করলে জিনিসটা বেশি ভালো হয়। তো আমরা হাতে হাতে করছিলাম কাজগুলো। তো সবাই কম বেশি আসবে, তো আস্তে আস্তে আসবে। এদিকে 8টার মধ্যে আসতে বলেছিল, সবাই যে 8টার মধ্যে আসতে পারবে কোনো কথা নেই, মানে আমি তো 8টার মধ্যেই ঢুকে গেছিলাম। তারপরে দেখো স্যাররাও এদিকে মানে পতাকা উত্তোলন করবে, সেটার জন্য সব ব্যবস্থা করছিল। তো আমি তার ফাঁকে ফাঁকে তোমাদের জন্য ভিডিও শেয়ার করছিলাম, মানে শ্যুট করছিলাম। তো দেখো সমস্ত কাজ পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। তো তোমরা ফুল ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। ফুল ভিডিওটা না দেখলে কিন্তু ভালো লাগবে না, বুঝতেও পারবে না। তো স্যাররা বন্দোবস্ত করছিল যে তাড়াতাড়ি করে কাজটা করতে হবে। এদিকে রোদও চলে এসেছিলো, বাচ্চারা বেশিক্ষণ রোদে থাকতে পারবে না, তার জন্য।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ।
ভারত মাতা কি ভারত মাতা কি ভারত মাতা কি
জয় জয়, জয়।
Thank you very much.
ওই স্যারা ফুল দিচ্ছে, এই জন্য ক্লাপ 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 দাও, ক্লাপ ক্লাপ দাও। এই যে সবাই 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 বাবাই হাতে, ওটা হাতে নিয়েই করো ওরকম। কি করো? না মা, তোমার ফুল দেওয়া লাগবে না, তোমার জুতো খুলতে হবে।
জয় হিন্দ।
হ্যাঁ, নমস্কার করো, নমস্কার করো।
নমস্কার নমস্কার।
হ্যাঁ, গুড। হাত জোড় করো, নমো করো।
নমো করতে হয় কি? নাও তুমি ধরো, আমার এইটা ধরো একটু।
Who is there inside the room? কেউ আছে নাকি? What are they doing? রুমের মধ্যে কেউ থাকবেন না, রুমে কেউ কথা বলবেন না।
Clap, everyone clap.
রুমে যেন কেউ না থাকে, রুম থেকে বাইরে।
এই silence, nobody will talk.
Keep quiet বাবা।
তারপরে বাচ্চাদের সবাইকে একটু একটু করে টিফিন দিয়ে দেওয়া হয়েছে। যেহেতু সকালবেলা তোমার প্রোগ্রামটা করা হয়েছে, যার জন্যে বাচ্চাদেরকে সবাইকে দিয়ে দিয়েছে। তো ওটা খেয়ে তারপরে ওরা ড্রয়িং কম্পিটিশনে বসবে। তো দেখো সমস্ত বাচ্চা বসেছে, তো নিচের ক্লাসে বসেছে ছোট বাচ্চারা, আর উপরের দিকে বসেছে বড়রা।
কম্পিটিশন শেষ, এখন এই যে বাড়ির দিকে যাব। এই যে বাবা তাকাও তাকাও, এই যে তুমি কি গিফট পেয়েছো দেখাও। গিফট পেয়েছি, বাড়ি গিয়ে দেখাবো।
বাড়ি যায় দেখাবো।
বাড়ি যাচ্ছিলাম মানে, আর এদিকে একটু ভিডিও বানিয়ে নিলাম। দীপিকা আর ওদিকে মনীষ কোথায় যাচ্ছে সেখানে আয়। এখানটার ভিউটা অনেকটা সুন্দর ছিল, তো ভাবলাম ভিডিও বানাই। তো দীপিকা পারছে না ঠিকঠাক করে, আমি একা একা তো হয় না ভালো করে, যার জন্য এখন বাড়ি যাবো। চলো বাবা। মনীষের এটা গিফট পেয়েছে আঁকার কম্পিটিশনে, এই যে এঁকেছিল তাই।
তো মনীষ বলছিল যে মা একটু খাবার খাবো, তাই ওটাই কিনছিলাম।
মনীষ দীপিকা দুজনে এখন বায়না শুরু হয়েছে, খাবার খাবো।
কি যে ভালো লাগে।
দেখো খাচ্ছে। আর এখন যাব বাড়ি। বাড়ি যেতে অনেকটা লেট হয়ে গেল বাবা, অনেকটা বেজে গেছে, 12:25 বেজে গেছে। ওদেরও খিদে পেয়ে গেছে, কিছু খেয়ে আসেনি।
বাড়ি এসে দেখো সারাদিন তোমাদের সঙ্গে আর দেখা হয়নি। এটা হচ্ছে তোমার রাতের বেলা রান্না বাড়া খাওয়া দাওয়া সমস্ত কিছু কমপ্লিট করার পরে রাত দেখো 12টা মানে 11:41 বেজে গেছে। এখন আমি বসেছি হাতের কাজ করতে। দীপিকার কালকে হাতের কাজ মানে রয়েছে, সেটাই বানানোর জন্য বসেছি। দীপিকাও আমার পাশে বসে রয়েছে।
রাত এখন 11টা বাজে আর আমি এখন মনীষ দীপিকার স্কুলের হাতের কাজ করছি, বোঝো কেমন লাগে। আর সারাদিনও ফাঁকা পাইনি। আজকে ছিল স্বাধীনতা দিবস, তো ওখানে গিয়ে তারপরে বাড়ি এসে ভালোই লাগছিল না। এই যে একটা পাখি কমপ্লিট হয়েছে, এই যে গাছের ডাল, পাখি বসাবো এখানে, তো একটা হয়েছে। আর এই যে হচ্ছে, এই যে আরও বাকি আছে, সেগুলো করতে হবে, অনেকটা দেরি হবে এখনো, একটা বেজে যাবে মনে হচ্ছে না।
দেখো 12টা 38 বেজে গেছে, এদিকে আমার কাজও প্রায় কমপ্লিট, আর বর এখনও বাড়ি আসেনি, কেননা ওই স্বাধীনতা দিবস হচ্ছে, ওদের ক্লাবে খাওয়া দাওয়া হচ্ছে, পিকনিক হচ্ছে, তো সেটা খেয়ে এখনও বাড়ি আসেনি। আর আমার কাজ কমপ্লিট। তো তোমাদের কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই অবশ্যই কমেন্টে জানিও। তো ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখাবে আগামী নতুন কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর কেমন হয়েছে হাতের কাজটা কমেন্টে জানিও। Tata, bye.